আপনি কি আপনার স্কিনটাকে পার্মানেন্টের মতো সেমি পার্মানেন্ট একটি ট্রিটমেন্ট দিয়ে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং একটি স্কিন টোন পেতে চাচ্ছেন, যাতে পাঁচজনের মধ্যে দাঁড়িয়ে থাকলে আপনার স্কিনটা আলাদাভাবে আইডেন্টিফাই করা যায়? একটি গ্লোয়িং স্কিন, গ্লাস স্কিন পেতে চাচ্ছেন, যেটি কিনা 1 থেকে 2 বছর ইজিলি যদি মেনটেন করেন তাহলে রয়ে যাবে। সো আজকে এমনই একটি সেমি পার্মানেন্ট ট্রিটমেন্টের বক্স দেখাবো এবং আপনারা জানেন এই ট্রিটমেন্টগুলো বেসিক্যালি প্রোভাইড করা হয় মেসোথেরাপি বা মাইক্রোনিডলিং ট্রিটমেন্টের মাধ্যমে, যেখানে একটি ডক্টর পেন বা ডার্মা পেন ইউজ করে এই সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং tinted pigment সেরামগুলো কিন্তু আমরা আপনাদের ফেসের যে এপিডার্মিস আছে সুপারফিশিয়াল লেয়ারে কিন্তু আমরা অ্যাবজর্ব করিয়ে দিই। সো আজকে আমার হাতে রয়েছে তেমনই একটি ট্রিটমেন্ট বক্স। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre থেকে। এন্ড আজকে আছি কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। আর এই মুহূর্তে আমার হাতে রয়েছে মেড ইন ফ্রান্সের রিনাউন্ড ব্র্যান্ড ডার্মাস্টিরের হোয়াইট স্কিন লাইটেনিং পেপটাইডস এর একটি অ্যাম্পুল বক্স। এন্ড এটি কিন্তু medical aesthetic sterile vials. So aesthetic ট্রিটমেন্টে বেসিক্যালি এই ট্রিটমেন্ট বক্সটি ইউজ করা হয়। সো এখানে আপনারা টোটাল 10টা অ্যাম্পুল পেয়ে যাচ্ছেন। অ্যান্ড নাম শুনে বুঝতে পেরেছেন এটি কিন্তু হোয়াইট স্কিন লাইটেনিং পেপটাইডস এর একটি ট্রিটমেন্ট বক্স। আমি অলরেডি একটা ইউজড বক্স থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে। সো টোটাল 10টি অ্যাম্পুল পাবেন একটি ফুল বক্সে, যেটি কি করছে, আমরা মাইক্রোনিডলিং এর মাধ্যমে ডক্টর পেন বা ডার্মা পেন ইউজ করি, যেখানে অনেকগুলো মাইক্রোনিডল থাকে। অ্যান্ড আফটার that সেই ডার্মা পেন দিয়ে এই যে হোয়াইটেনিং সেরামগুলো আছে, ডার্মাস্টেরের যে হোয়াইট সেরামগুলো আছে, যেখানে গ্লুটাথিয়ন পেপটাইডস অ্যাড করা আছে, ডিরেক্ট আপনাদের স্কিনে এই গ্লুটাথিয়ন সেরামটা কিন্তু আমরা অ্যাবজর্ব করে দিই। সো ইনস্ট্যান্ট একটা সেশন কমপ্লিট হওয়ার পরে instant glowing super whitening brightening একটা স্কিন টোন তো আপনারা পেয়ে যাচ্ছেন। যারা 21 দিন পর পর কোনো গ্যাপ ছাড়া কন্টিনিউ করবেন 6 থেকে 8টা সেশন, তারা পার্মানেন্টের মতো স্কিনে একদম পেয়ে যাবেন super whitening brightening glass skin look, যেটা ওয়াটারপ্রুফ, স্মাচ প্রুফ, ধুলেও যাবে না এবং আপনি র ফেসেই চাইলে বেরিয়ে যেতে পারছেন, অ্যাজ আপনার স্কিনটা এতটাই হোয়াইটেনিং ব্রাইটেনিং হয়ে যায়। সো আমরা জানি গ্লুটাথিয়ন সুপার অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং করবে, ব্রাইটেনিং করবে up to 5 to 8 shades অবধি। কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে যত ধরনের পিগমেন্টেশন, ডার্ক স্পট, মেলাজমা, ফ্রিকেলস এর প্রবলেম আছে রিমুভ করে একটু ক্লিয়ারার, ফেয়ারার, ব্রাইটার স্কিন প্রোভাইড করছে। anti-aging প্রসেসকে অ্যাক্টিভ করে দেওয়ার মাধ্যমে এজিং এর যত সাইন অ্যান্ড সিমটমস আছে স্কিনে, লাইক হচ্ছে আপনার ফাইন লাইন্স পড়া, রিঙ্কলস পড়া, ছোপ ছোপ দাগ, বলি রেখা পড়া, স্কিনটা ঝুলে পড়া, কুচকে যাওয়া, এগুলো সব দূর করে দিচ্ছে কিন্তু গ্লুটাথিয়ন। সো এইখানে প্রচুর পরিমাণে পাওয়ারফুল ইনগ্রিডিয়েন্টস আছে, not only glutathione আছে বাট অলসো কিন্তু এখানে 6% ভিটামিন সি আছে, 8% আরবুটিন আছে এবং 3 ধরনের বায়োমেট্রিক পেপটাইড অ্যাড করা আছে, যেটা আপনার স্কিনকে photoaging হতে প্রিভেনশন করছে, পাশাপাশি natural skin lightening formula add করা আছে এবং এটি কিন্তু স্কিনকে টাইটেনিং করছে, ফার্মিং করছে। সো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন অল স্কিন টাইপের সবাই কিন্তু এই সেরামটি ইউজ করতে পারছেন এবং এই সেরামটি ইউজ করলে দেখতেই পাচ্ছেন আপনার কত শেড কিন্তু আপনাকে ব্রাইটার করবে। এখানে সবচেয়ে ডার্কার শেডটা আছে, ধীরে ধীরে এই ট্রিটমেন্টটি নিলে আপনি কিন্তু শেড নাম্বার 1-এ চলে আসতে পারছেন। সো ছেলে মেয়ে উভয়ই আপনারা যারা চাচ্ছেন সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন টোন, তারা কিন্তু ট্রিটমেন্ট হিসেবে নিয়ে নিতে পারছেন Dermastir White Skinning Lightening Peptides যে ট্রিটমেন্টটি মেজোথেরাপির মাধ্যমে। সো আপনারা চাইলে পার সেশন ওয়াইজ ট্রিটমেন্ট করতে অ্যাপয়েন্টমেন্ট বুক করে চলে আসতে পারছেন আমাদের ব্রাঞ্চগুলোতে। আর যারা হোলসেল এবং রিটেলার প্রাইসে এই ট্রিটমেন্ট বক্সটি নিজেরা বাসায় অথবা যে কোনো অ্যাস্থেটিক সেন্টার যদি পারচেস করতে চান, আমাদের সাথে অনলাইনে অর্ডার করতে হবে অথবা ব্রাঞ্চে এসে যোগাযোগ করতে হবে।